মুক্ত গণমাধ্যম নিয়ে আমাদের দেশে দীর্ঘদিন ধরেই মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা এবং আকাঙ্ক্ষায় গণতান্ত্রিক শক্তিসমূহ লড়াই করেছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি বাংলাদেশ বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে ষোলো ধাপ এগিয়েছে। এটি আমাদের দেশের জন্য একটা সুখবর হলেও হয়তো আমাদের আকাঙ্ক্ষা বা প্রত্যাশা অনুযায়ী আমরা হয়তো আরো বেশি চেয়েছিলাম যে আমাদের গণমাধ্যম পরিস্থিতি, পরিবেশ আরো ভালো থাকবে, এবং আমরা এখনো আসলে যদি সেই সূচককে একটা মানদণ্ড ধরি, তারপর আমরা অনেক নিচের দিকেই আসলে আছি। আমরা যখন গণমাধ্যমের কথা বলি, এখানে অনেক ধরনের সমালোচনা, আলোচনা রয়েছে, এই সরকারের সময় আলোচনা রয়েছে। যেহেতু আমি তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলাম, অনেকগুলো সমালোচনা আমার উপর আসলে বর্তায়। আমরা একটা কথা বিভিন্ন সময় বলেছি যে বিগত ষোলো বছর একটা ফ্যাসিস্ট শাসনের মধ্য দিয়ে অন্য সকল প্রতিষ্ঠানে যে ধরনের দলীয়করণ হয়েছে এবং ফ্যাসিজমের দ্বারা প্রভাবিত এবং নিয়ন্ত্রিত হয়েছে, গণমাধ্যমও এর একটি অন্যতম একটি প্রতিষ্ঠান। এবং গণমাধ্যমের উপরই হস্তক্ষেপ, এর একটা যেমন আইনি দিক আছে, এর একটি সাংস্কৃতিক দিকও আছে। ফলে মিডিয়া এবং ফ্যাসিজমের সম্পর্ক আসলে বিগত সময়গুলো কি ছিল এবং মিডিয়ার ভিতরে যে ফ্যাসিজম প্রবেশ করেছে সেখান থেকে মিডিয়াকে আমরা কিভাবে বের করতে পারবো সে বিষয়ে আসলে আমাদের স্পষ্ট রূপরেখা প্রয়োজন। কারণ আমরা দেখছি মিডিয়া ও ফ্যাসিজমের যে সম্পর্ক বিগত সময়ে ছিল, যদি সেই সম্পর্ক থেকে সেই আদর্শিক আধিপত্য জায়গা থেকে যদি মিডিয়া বের না হয়, তাহলে আসলে এই জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমরা যে মুক্ত গণমাধ্যমের প্রত্যাশা করি এবং জনগণের মিডিয়ার প্রতি যে আস্থা বিশ্বাসের জায়গা, সেটা সম্পূর্ণরূপে নিশ্চিত হবে না। ফলে মিডিয়ার সুশাসনের বিষয়টি মিডিয়ার ভিতর থেকেই নিশ্চিত। দ্বিতীয়ত, আমরা এই অন্তর্বর্তী সরকারের সময়ে প্রচুর মিসইনফরমেশনের ক্যাম্পেইন দেখেছি এবং বাংলাদেশের গণমাধ্যমগুলোতেও এই মিসইনফরমেশন আহ নানাভাবে ছড়ানো হয়েছে। সেই জায়গা থেকে আমাদের আরো সচেতন এবং পেশাদারিত্বের জায়গা আসলে আসা উচিত। কারণ দল হিসেবে বা একটা রাজনৈতিক শক্তি হিসেবে আমরা বিভিন্ন সময় এটা ভিকটিম হয়েছি এবং হচ্ছি।